আসসালামু আলাইকুম। লিলি খাতুন, সহকারী শিক্ষক বাংলা, সালেহ ইসহাক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, সিরাজগঞ্জ। আজকে আমি নবম দশম শ্রেণীর বাংলা নিয়ে হাজির হয়েছি। কেমন আছো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছো। প্রত্যেকটা মুহূর্তে তোমরা ভালো থাকো এই শুভকামনাই করি। তোমরা বাসায় আছো, তোমাদের পড়াশোনা চালিয়ে যাচ্ছ জন্য তো দেখো, দিনগুলোতে আমি তোমাদের নিয়ম অনুযায়ী ধারাবাহিকভাবে যে পাঠদান করে আসছিলাম তারই ধারাবাহিকতায় আমরা আজকে চলে এসেছি ভাব বিশেষণ তার প্রকারভেদ নিয়ে। গত ক্লাসে কিন্তু আমরা পড়েছিলাম বিশেষণ পদ কাকে বলে, কত প্রকার, কি কি, এবং নাম বিশেষণ কাকে বলে, তার প্রকারভেদ এবং কিভাবে গঠিত হয় সেই বিষয়গুলো জেনেছি। আজকে আমরা আরেকটু জেনে নিব সেই বিশেষণ, নাম বিশেষণ, ভাব বিশেষণ। তো নিশ্চয়ই তোমরা বাড়িতে বসে সেই নাম বিশেষণের প্রকারভেদগুলো পড়েছ। এখন আমরা যাচ্ছি আজকের পাঠে ভাব বিশেষণ কাকে বলে এবং তার প্রকারভেদ। ঠিক আছে, তাহলে সবাই খাতা কলম এবং বই নিয়ে প্রস্তুত হয়ে যাও। প্রথমেই বলবো বিশেষণ পদ যে দুই প্রকার, নাম বিশেষণ, ভাব বিশেষণ। তার ভাব বিশেষণ কত প্রকার? চার প্রকার। দেখো, এক নম্বর ক্রিয়া বিশেষণ, বিশেষণের বিশেষণ, অব্যয়ের বিশেষণ, বাক্যের বিশেষণ। ভাব বিশেষণ কত প্রকার পেলাম আমরা? চার প্রকার। ঠিক আছে, আচ্ছা, তাহলে এখন আমরা যাচ্ছি এই চার প্রকার ভাব বিশেষণের প্রত্যেক প্রকারের সংজ্ঞা এবং উদাহরণ। আচ্ছা, প্রথমে আসো ক্রিয়া বিশেষণ। ক্রিয়া বিশেষণ দেখো, ক্রিয়া বিশেষণ যে পদ, ক্রিয়াপদকে তো অবশ্যই, কিন্তু ক্রিয়া যে সংগঠিত হচ্ছে সেই ক্রিয়া সংগঠনের ভাব, কাল বা রূপ নির্দেশ করে, তাকে ক্রিয়া বিশেষণ বলে। তাহলে ক্রিয়া বিশেষণটা কি? ক্রিয়াপদের ভাব, কাল বা রূপকে নির্দেশ করবে। তাহলে একটু উদাহরণের মাধ্যমে ক্রিয়া সংগঠনের ভাবটা দেখো, ধীরে ধীরে বায়ু বয়, বায়ু মানে বাতাস কিভাবে প্রবাহিত হয়, ধীরে ধীরে, তাহলে ক্রিয়া সংগঠনের ভাব। আরেকটু উদাহরণ দেখো যে ক্রিয়া সংগঠনের কাল, পরে একবার এসো, পরেটা কি সময় বলা হয়, একবার। ক্রিয়া বিশেষণ কি উদাহরণ দ্বারা কিন্তু আমরা মোটামুটি বুঝতে পেরেছি। আচ্ছা, এইবার আসো বিশেষণের বিশেষণ। বিশেষণ মানে তো আমরা জানি যে দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা ইত্যাদি বোঝায়। তাহলে বিশেষণের বিশেষণটা হচ্ছে যে পদ নাম বিশেষণ অথবা ক্রিয়া বিশেষণকে বিশেষিত করে তাকে বিশেষণীয় বিশেষণ বলে। তাহলে কোন কোন পদ পাচ্ছি আমরা? বিশেষণ অথবা ক্রিয়া বিশেষণ। এখন উদাহরণ দিলেই বোঝা যাবে। নাম বিশেষণের বিশেষণ, সামান্য একটু দুধ দাও, একটু দুধ দাও, এটাতেই পরিমাণ, তারপরেও সামান্য একটু দুধ দাও, এটা নাম বিশেষণের বিশেষণ। বিশেষণকে আরো বেশি বিশেষায়িত করা হচ্ছে। ক্রিয়া বিশেষণের বিশেষণ কি বলা হচ্ছে? রকেট অতি দ্রুত চলে। তাহলে রকেট কি চলে? অতি দ্রুত চলে, চলাটা হলো ক্রিয়া, একে বিশেষায়িত করছে, তাহলে ক্রিয়া বিশেষণের বিশেষণ। বুঝতে পেরেছো? আচ্ছা, এই দেখো আর একটা যে অয়ের বিশেষণ। মানে প্রথমে দেখো যে যে ভাব বিশেষণ অব্যয় অথবা অব্যয় পদকে বিশেষিত, অব্যয় পদের অর্থকে বিশেষিত করে তাকে আমরা বলছি কি অব্যয়ের বিশেষণ। যেমন দেখো উদাহরণ দিচ্ছি, ধিক তারে শতধিক নির্লজ্জ সেজন, এটা হচ্ছে অব্যয় পদ, অর্থাৎ যে ভাব বিশেষণ অব্যয় অথবা অব্যয়কে কি করবে? বিশেষায়িত করবে, তা অব্যয়ের বিশেষণ। এইবার দেখো তোমরা বাক্যের বিশেষণ, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা। বাক্যের বিশেষণ, যে ভাব বিশেষণ কি করছে পদ না, যে কখনো কখনো যে ভাব বিশেষণ পুরো বা সম্পূর্ণ একটি বাক্যকে বিশেষিত করছে, পুরো বাক্যটাকে কি করছে? বিশেষিত করছে, সেটাকে বলবো আমরা কি? বাক্যের বিশেষণ। অর্থাৎ যে বিশেষণ একটি সম্পূর্ণ বাক্যকেই বিশেষিত করতে পারে বলা হয় বিশেষণীয় বাক্যের বিশেষণ। দেখুন উদাহরণ দ্বারা খেয়াল করো, দুর্ভাগ্যক্রমে দেশ আবার নানা সমস্যা জালে আবদ্ধ হয়ে পড়েছে।
আরো একটা উদাহরণ দেখো, বাস্তবে কি আজ আমাদের কঠিন পরিশ্রমের প্রয়োজন, পুরো বাক্যটাকেই বিশেষিত করেছে। দেখো এতক্ষণ তাহলে আমরা পদের প্রকারভেদের মধ্যে ভাব ভাব বিশেষণ যে চার প্রকার, প্রত্যেকটার সংজ্ঞা উদাহরণ বুঝতে পেরেছি। ঠিক আছে, এইবার আমরা যাব বিশেষণের অতিশায়ন। বিশেষণ পদের আবার অতিশায়নটা কি আমরা একটু খেয়াল করি যে বিশেষণ পদ যখন দুই বা ততোধিক বিশেষ্য পদ, তাহলে এই বিশেষণ পদ কি করছে, যখন দুই বা ততোধিক বিশেষ্য পদের মধ্যে গুণ, অবস্থা প্রভৃতি বিষয়ে তুলনায় একের উৎকর্ষ বা অপকর্ষ, তাহলে সহজে আমরা বলতে পারি যে যে পদ দুই বা ততোধিক বিশেষ্য পদের গুণ, অবস্থা, পরিমাণ এইসব বিষয় নিয়ে কখনো উৎকর্ষ কখনো বা অপকর্ষ বুঝিয়ে থাকে, আমরা বলবো বিশেষণের অতিশায়ন। যেমন যমুনা একটি দীর্ঘ নদী, পদ্মা দীর্ঘতর, কিন্তু মেঘনা বাংলাদেশের দীর্ঘতম নদী। দেখতে পেয়েছো যে কি করা হচ্ছে, যে একটির তুলনা আরেকটির উৎকর্ষ প্রকাশ পেয়েছে। তাহলে তার মানে কি অতিরিক্ত জোর দিয়ে কথা বলা, তাই না? আচ্ছা, এইবার আসো বিশেষণের অতিশায়ন আবার কয়ভাবে হয়ে থাকে? দুই ভাবে। তাহলে বিশেষণের যে অতিশায়নটা হচ্ছে সেই অতিশায়নটা কখনো হচ্ছে বাংলা শব্দের অতিশায়ন, আর একটা হচ্ছে তৎসম বা সংস্কৃত শব্দের অতিশায়ন। ঠিক আছে, তাহলে অতিশায়নটা কি আমরা বুঝতে পেরেছি যে দুই বা ততোধিক বস্তুর মধ্যে কি উৎকর্ষ বা অপকর্ষ, এবং সেটা আসছে এই বিষয়গুলো নিয়ে উৎকর্ষ বা অপকর্ষ। তাহলে এই বিশেষণের অতিশায়ন যে দুই প্রকার বা দুই রকম শব্দ দিয়ে হয়, বাংলা শব্দের অতিশায়ন আর একটা তৎসম শব্দের অতিশায়ন। তো এখন আমরা আসছি শব্দের অতিশায়ন নিয়ে। দেখো, বাংলা শব্দের অতিশায়ন করতে গেলে আমাদের জানতে হবে যে বাংলা শব্দের অতিশায়ন যখন আমরা করতে দুইয়ের মধ্যে, যখন দুইটি বস্তুর মধ্যে বোঝানো হচ্ছে, সেক্ষেত্রে বাংলা শব্দের অতিশায়নে এই দুটা বস্তুর মধ্যে বসবে চাইতে, চেয়ে, হইতে, হতে, অপেক্ষা, থেকে ইত্যাদি শব্দ ব্যবহৃত হয়ে থাকে। এটা কি দুটি শব্দের বস্তুর মধ্যে। আচ্ছা, এর মধ্যে আবার তারতম্য, তারতম্য মানে পার্থক্য, তাই না? তারতম্য বোঝাতে প্রথম বিশেষণ প্রায়ই ষষ্ঠী বিভক্তিযুক্ত হয়ে থাকে এবং মূল বিশেষণের পর কোনো পরিবর্তন সাধিত না। একটু খেয়াল করো, যেমন গরুর থেকে ঘোড়ার দাম বেশি, বাঘের চেয়ে, তাহলে দুইটি বস্তু এর মধ্যে যখনই আমরা তুলনা করতে যাব তখনই কি বসবে? হতে, থেকে, চেয়ে। ঠিক আছে? আর এই তারতম্য বোঝাতে প্রথম বিশেষণটি প্রায়ই ষষ্ঠী বিভক্তি, গরুর র ষষ্ঠী বিভক্তি, তাই না? গরুর চেয়ে ঘোড়ার দাম বেশি, বাঘের চেয়ে সিংহ বলবান। বুঝতে পেরেছো? আচ্ছা, এবার দেখো বাংলা শব্দের অতিশয়নে কিন্তু আমরা দুইয়ের মধ্যে পেয়েছি, এইবার পাচ্ছি আমরা বহুর মধ্যে। বহু মধ্যে বা অনেকের মধ্যে একের উৎকর্ষ বোঝাতে মূল বিশেষণের কোনো পরিবর্তন হয় না। মূল বিশেষণের পূর্বে শুধু সবচাইতে, সর্বাপেক্ষা, সর্বাধিক প্রভৃতি শব্দ ব্যবহার করা হয়। যেমন ধরো, নবম শ্রেণীর ছাত্রীদের ছাত্রদের মধ্যে করিম সবচেয়ে বুদ্ধিমান। ঠিক আছে? তাহলে কি অনেকের মধ্যে, নবম শ্রেণীর অনেক শিক্ষার্থীর মধ্যে কে? যে করিম সবচেয়ে বুদ্ধিমান। আবার ভাইদের মধ্যে বিমলই সবচাইতে বিচক্ষণ। বুঝতে পেরেছ? পশুর মধ্যে সিংহ সর্বাপেক্ষা বলবান। তাহলে কিন্তু আমরা বুঝতে পারলাম দুইয়ের মধ্যে বোঝাতে হতে, থেকে, চেয়ে, আর বহুর মধ্যে হলে কি হচ্ছে যে সবচেয়ে, সবচাইতে, সর্বাপেক্ষা, সর্বাধিক। বোঝা গেল? আচ্ছা, এইবার দেখো আরেকটি বিষয় যে বাংলা শব্দের এই অতিশয়নে দুটি বস্তুর মধ্যে অতিশয়নের জোর দিতে গেলে, যখন অতিরিক্ত জোর দিয়ে কথাগুলো বলতে যাই, তাহলে মূল বিশেষণের আগে এই শব্দগুলো বসে অনেক, অধিক, বেশি, অল্প, কম, অধিকতর প্রভৃতি বিশেষণীয় বিশেষণ যোগ করতে হয়। তাহলে কি আমরা বুঝতে পারলাম যে দুটি বস্তুর মধ্যে যদি অতিশয়নের জোর দিতে যাই, এর আগে পড়েছি দুটি বস্তুর মধ্যে উৎকর্ষ অপকর্ষের ক্ষেত্রে কি হচ্ছে, বহুর মধ্যে বোঝাতে কি হচ্ছে, আবার দুটি বস্তুর মধ্যে অতিরিক্ত জোর দিতে গেলেও আমরা কি দিচ্ছি যে অনেক, অধিক, অল্প, কম, অধিকতর। যেমন পদ্মফুল গোলাপের চাইতে অনেক সুন্দর। ঠিক আছে, অধিক জোর দিতে গেলে আমরা এই শব্দগুলো ব্যবহার করছি। আরও একটা দেখো, কখনো কখনো ষষ্ঠী বিভক্তিযুক্ত শব্দ চেয়ে থেকে, মানে এই ষষ্ঠী বিভক্তির যে চিহ্নগুলা র এর, ঠিক আছে, এটা ব্যবহার না করে এখানে দেখো চেয়ে শব্দের কার্য সাধন করে থাকে। কখনো কখনো ষষ্ঠী বিভক্তিযুক্ত শব্দের ষষ্ঠী বিভক্তিটাই ওই র এর, এই বিভক্তিটাই কার কাজ করছে, হতে থেকে চেয়ে এর কাজ করে যাচ্ছে। যেমন এ মাটি সোনার বাড়া, আমি কিন্তু এ মাটি সোনার চেয়ে বাড়া বলি নাই, তাহলে এই ষষ্ঠী বিভক্তি যে র এর, এটা কার কাজ করছে, থেকে বা চেয়ে এর কাজটা কিন্তু করে যাচ্ছে। ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পেরেছো আজকের বাংলা শব্দের অতিশায়নটা পড়লাম। ঠিক আছে, ভাব বিশেষণের প্রকারভেদটাও জানলাম। আমরা কি করব জানো, আগামী ক্লাসে এই তৎসম শব্দের অতিশায়ন নিয়ে আলোচনা করব। তাহলে তোমরা আজকে এই পাঠ শেষে খাতা কলম নিয়ে নিজের মতো করে বই থেকে এবং পড়বা এবং লিখবা যে বিশেষণবাদ কাকে বলে, কত প্রকার, নাম বিশেষণ কত প্রকার, ভাব বিশেষণ কত প্রকার। ভাব বিশেষণ চার প্রকার, এটা আমরা জেনেছি। তারপর আমরা বিশেষণের অতিশায়ন পড়তে এসেছি যখন, সেখানে আমরা কি পেয়েছি, দুটি বস্তুর মধ্যে, কখনো বহুর মধ্যে, এরকম। এছাড়াও আমরা যে বিষয়গুলো পেলাম, দুটি বস্তুর মধ্যে জোর দিতে গেলে কি ব্যবহৃত হয়, এখানে ষষ্ঠী বিভক্তি র এর হতে থেকে চের কাজ করে থাকে। এই বিষয়গুলো আমরা আগামী দিন ভালো করে দেখে আসব। তো এ পর্যন্ত সবাই ভালো সুস্থ থাকো, ঘরেই থাকো এবং পড়াগুলো কমপ্লিট করে দেখা হবে। আসসালামু আলাইকুম।